আসতে বলেন ভাই, কেউ শুনবে? আসতে বলেন, আরো আসতে। হেফাজত করবেন কে? বিশ্বাস হয়, বিশ্বাস হয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে সুন্দর করে আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ পৃথিবীর জমিনে কোরআন নাযিল করেছি, এই কোরআনকে আমি আল্লাহ পাক হেফাজত করব। পৃথিবীর জমিনে কোন নাস্তিকের ক্ষমতা নাই, কোন স্বৈরাচার সরকারের ক্ষমতা নাই আমার কোরআন নিয়ে সিনেমিনি খেলে। জোরে কোন আল্লাহু আকবার। আমি রব, আমি আল্লাহ, আমার সাথে যে নাস্তিকের বাচ্চারা দেবে পাল্লা, আমি আল্লাহ কথা দিলাম তার রাখবো না কাল্লা। তারা পালাইবে আর বলবে আল্লাহর আল্লাহ কোনো কাম হবে না। হবে? হে মুসলমান, কাম হবে? হবে না। কারণ একটা দুর্ঘটনা সারা জীবনে। এরা কোথায় দেখেছেন আপনারা বলেন? এই বাবা, এই বসে ছেলেরা, এই সোনামণি, উহু, খবরদার না, খবরদার না, গভীর ভাবে খেয়াল করেন, ওটাওটি করেন না ভাই, কি ছেড়ে দেবো? খুব ভালো লাগতেছে। আমি তো আলোচনা শুরুই করিনি রে ভাই, এখন খালি মার হবে। কি হবে? বাটাম দিয়ে ফাটানো হবে। মনে করতেছেন হুজুর ছোট মানুষ? মুসলমান আমাদেরকে তাকান, মনে হচ্ছে ছোট মানুষ, দেখা যায় ছোট না, কিন্তু তিন ছেলের বাবা। খেলা হবে, কি হবে? ওবায়দুল কাদের বলেছিল যে খেলা হবে, আসল জায়গায় খেলতে পারে নাই, সোল একটা হয়নি। গভীর হাসি হাসি নয়, আরে হাসলে কেন শোনেন ভাই, হাসেন না, গভীর ভাবে খেয়াল করেন। এই কোরআনটা নাজিল, কোরআনের সম্মান কম না বেশি? এ বাবা, এই এই সোনামণি, এই সোনামণি শোনো, এই কোরআনের সম্মান কম না বেশি? অনেক সম্মান। যারা বলেছিল একচল্লিশ সাল, কয় সাল? একচল্লিশ সাল। ক্ষমতা কি তোর বাবা? এ ক্ষমতা কি তোর বাবা? তুই লম্বা টার্গেট দে, ক্ষমতা একচল্লিশ সাল, র্যাব দিয়ে, পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, বিডিআর দিয়ে, সেনাবাহিনী দিয়ে তুই সংবিধান বানাইছ। আল্লাহ কি পারে না তোকে জিরো বানাইতে?
পারে না? এ শোনেন, আমার দিকে তাকান। এতদিন তারা ছিল সিয়ারে, তারা ছিল গিয়ারে, ঠিক না? এখন তারা জিরো, কোরআনের ময়দানে আমরা হিরো, ঠিক কিনা? এখনো যদি কোনো বাবার বেটা থাকে মাহফিলে এসে মাইক বন্ধ করো, তোমার পিঠের চামড়া তুলে নেওয়া হবে, ঠিক কিনা বলে? এখনো যদি কোনো ব্যক্তি দূর সাহস করো কোরআনের ময়দানে বাধা দেওয়ার জন্য, জুতো পিটা করে রক্ষা করে দিতে হবে না তোমার, ঠিক কিনা? পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে জুতার মালা, ঠিক কিনা বলে? পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে। সত্য আসছে, বাতিল তো কাঁপছে, সত্য আসছে, বাতিল তো কাঁপছে, এবার হবে কোরআনের বিজয়ের পালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে। রাজি আছেন? এ মুসলমান রাজি আছেন? রাজি থাকতে হবে। এবার আসুন, গভীর ভাবে খেয়াল করুন। এ বাবা কথা বলিয়েন না ভাই, প্লিজ। গভীর ভাবে খেয়াল করেন যে আল্লাহ যাকে সম্মান দেয় সে সম্মান পায়। এ ভাই দাঁড়াই, এ ছেলে, এ বক্তরা বাপ, বসো বসো। এ তুমি কি প্রেম করো নাকি? ভালোবাসা ভালোবাসার মানুষ আছে? খবরদার, কেউ ওটাউটি করবেন না। এখানে তেলতেলা মার্কা আলোচনা চলে না। তেলতলা মার্কা আলোচনা শুনবেন? হ্যাঁ, তেলতলা মার্কা ওয়াজ দিয়ে কোনো কাম হবে না বাংলার জমিনে। এখন কোরআনের ময়দানে কোরআন দিয়ে আলোচনা হবে। আপনারা যদি বলেন যে হুজুর তেলতলা মার্কা ওয়াজ করে কোনো লাভ হবে না, তেলা মাথায় তেল মারিয়া শয়তানে যে লুটিয়া, তেল বিনে চলে না দুনিয়া, তেল বিনে চলে না দুনিয়া। এ দোয়া করেন, কণ্ঠ ভালো হচ্ছে। গভীর ভাবে খেয়াল করে আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ যাকে সম্মান দেই সম্মান পায়, আর যাকে বেইজ্জতি করি লাঞ্ছিত অপমানিত করতে পারি, এই পাওয়ার কেবলমাত্র আমি আল্লাহ, ঠিক কিনা? যতই বলেন একচল্লিশ সাল, আল্লাহ বললেন অতদিন ধরে আমি ক্ষমতায় রাখবো না, কারণ তুমি আলেমদেরকে হত্যা করছো, আলেমদের সাথে তুমি জুলুম অন্যায় করেছো, ঠিক কিনা ধরে বলেন? এ মুসলমান, পৃথিবীর জমিনে একজন কোরআনের পাখি ছিলেন, যিনি পঞ্চাশটা বছর কোরআনের তাফসীর করে গিয়েছেন, নাম তার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, ঠিক কিনা আজকে বাংলার জমিনে যতই বড় বড় গল্প করেন না কেন, যতই মিজানুর রহমান আজহারি, আমির হামজা, যতই বড় বক্তা আসুক না কেন, আল্লামা সাইদির মতন বক্তা পৃথিবীর জমিনে আর আসবে না। ঠিক কিনা বলেন? এই ব্যক্তিকে স্লো পয়জিং এর মাধ্যমে তাকে দুনিয়ার জমিন থেকে বিদায়ী করে দেওয়া হয়েছে, ঠিক কিনা? এর বিচার বাংলার জমিনে হোক, আপনারা চান? বুবু যতই পালিয়ে থাকুক বিদেশে ধরে নিয়ে এসে বিচার করব, ঠিক কিনা? পালাইছে বুবু পালাইছে, ঠিক কিনা? পালাইছে হাসিনা পালাইছে। আরে কাউকে কিছু না বলে মুদির কাছে গেছে চলে, ঠিক কিনা? কাউকে কিছু না বলে মুদির কাছে গেছে চলে, সে নাকি ভাই পালাইছে, পালাইছে হাসিনা পালাইছে। পালাইছে কি পালাই নাই? পালাইছে। এ ভাই শেষ করে দিই ভাই, হ্যাঁ একটা বেজে গেছে ভাই, চলবে চলবে কতক্ষণ পর্যন্ত? সারা রাত। ঠিক আছে, সারা রাত আপনারা থাকবেন, আমরা চলে যাবো ইনশাল্লাহ। কারণ সারা রাত ওয়াজ করে যদি ফজরের নামাজ ছেড়ে দেন, বক্তার পিঠের চামড়া তুলবি আল্লাহ, ঠিক কিনা? ঠিক কিনা? কোরআনের ময়দানে কোরআনের আলোচনা কতদিন পর্যন্ত চলবে? এই কথা বলেন। এই মুরব্বী, এই ধরেন তো, ধরেন, এই ধরেন, প্রসবের চাপ দিছে না, খবরদার ওঠাউঠি করিয়েন না ভাই। আমি কিন্তু জোর করে পীড়িত করতে চাই না। জোর করে পীড়িত হয়, এ জোর করে ভালোবাসা হয়, জোর করে ভালোবাসা হলে কিন্তু বউ থাকে না, কয়দিন পরে পালায়, পালায় না ভাই। জোর করে পীড়িত করবো না, বসেন, দুই চারটি কথা বলবো, তার কি গভীর ভাবে খেয়াল করুন। পৃথিবীর জমিনে কোরআনের পাখির নাম কি? এই সাইদির বিষয়ে একটা gojol বলবো, শুনবেন? শুনবেন? সত্যি শুনবেন? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি, বলেন শহীদ হয়েছ তুমি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি, শহীদ হয়েছ তুমি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর।
আল্লাহু আকবার বলে। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি। বলেন ভাই, ভালো লাগছে বলেন। শহীদ হয়েছ তুমি, শহীদ হয়েছ তুমি, শহীদ হয়েছ তুমি। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি, শহীদ হয়েছ তুমি, শহীদ হয়েছ তুমি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি, শহীদ হয়েছ তুমি। এ মুসলমান, তার সাথে কি আমাদের দেখা হবে? এ বক্তরে বাপরা, এ বসো, এ বসো। এ মুসলমান ভাই, তাদের সাথে কি আমাদের কোনদিন দেখা হবে? আর যদি আপনার আমলনামা আমার আমলনামা যদি ভালো হয়।